নমস্কার, Khas Khobor 8-এর তরফে সবাইকে স্বাগত। আজকে পয়লা বৈশাখ, বাঙালির নতুন বছর। বাঙালি বলে না, সবারই নতুন বছর, কিন্তু বাংলার নতুন বছর, যেটাকে আমরা শুভ নববর্ষ বলি, পয়লা বৈশাখ বলে থাকি। আজকে এই পয়লা বৈশাখে বিকেলে রায়গঞ্জের রাজপথে প্রতি বছরের ন্যায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়েছে, যেটাকে রায়গঞ্জের আপামর জনসাধারণ মিলে এই শোভাযাত্রাটা সবাই মিলে, ছোট বড় বয়স্ক সবাই মিলে একসাথে করে। আসুন, আপনারা সাথে থাকুন, আমরা দেখে নেব এই বর্ণাঢ্য শোভাযাত্রা রায়গঞ্জের রাজপথে কিভাবে এগিয়ে চলছে। ধীরে ধীরে বিভিন্ন রকমের মডেল বানিয়ে, মডেল তৈরি করে তারা একে একে হাতে নিয়ে তারা কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে, পোস্টার হাতে নিয়ে, ব্যানার হাতে নিয়ে কিন্তু এই রাজপথে চলছে। আসুন, সাথে থাকুন, আমরা দেখে নেব। তো রায়গঞ্জের রাজপথে কিন্তু সরাসরি কিন্তু দেখাচ্ছি রায়গঞ্জের রাজপথে যে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা বেরিয়েছে। আমরা এই মঙ্গল শোভাযাত্রার সাথে কারো সাথে ওদের কারোদের কাউকে কেউ বা কারোদের সাথে আমরা একটু কথা বলে নেব। এই মঙ্গল শোভাযাত্রা নিয়ে কি বলবেন?
এই মঙ্গল শোভাযাত্রা আমাদের প্রাণ, প্রচন্ড ভালো লাগছে। ব্যানার ধরে হাঁটছি, তবে ব্যানার ধরে হাঁটার জন্য নাচটা মিস করছি। আর আমাদের এই এক সপ্তাহ ধরে গোটাটা ওয়ার্কশপ হয়, তো সবাই পেছনে আর্টগুলো করা আছে, তো সবাই মিলে হাঁটছি, নাচটা মিস করছি বাস, আর কিছু না, এটাই।
কি নাম?
শাওন দাস।
আমরা কথা বলে নিলাম মঙ্গল শোভাযাত্রার শাওন দাসের সাথে। শাওন দাস যেটা বলছে যে খুব আনন্দ লাগছে হাঁটতে, কিন্তু একটাই মিস করছে যে নাচতে পারছে না, নাচতে পারছে না, যেহেতু সামনে মঙ্গল শোভাযাত্রার প্ল্যাকার্ড ধরে উনি হাঁটছেন, যার জন্য উনি খুব এনজয় করছে সাথে, কিন্তু নাচটাকেও সাথে খুব মিস করছে। শুভ নববর্ষ দাদা। আমরা ধীরে ধীরে কিন্তু অনেকের সাথেই কথা বলে নিচ্ছি, কিন্তু এই শোভাযাত্রার, মঙ্গল শোভাযাত্রার উদ্যোক্তারা যারা মেন, তার মধ্যে এখানে আছে আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আমাদের অতনুদা। আমরা একটু অতনুদার সাথেও একটু কথা বলে নেব। দাদা, কি বলবেন আজকে এই শোভাযাত্রা নিয়ে?
না, কি বলবো, বলার কোনো ভাষা নেই। আনন্দে আমরা উচ্ছ্বসিত, উদ্বেলিত হয়ে গেছি, উদ্বেলিত হয়ে গেছি। কারণ রায়গঞ্জবাসী আজকে নববর্ষ, বাংলা নববর্ষ বরণ করতে চলেছে যে সুন্দর একটা উন্নত মানের মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে। এটা শুধু রায়গঞ্জ না, জেলা না, ওটা উত্তরবঙ্গের গর্ব। এত সুন্দর, এত উন্নত মানের মঙ্গল শোভাযাত্রা সত্যি আমাদেরকে নতুন একটা আনন্দ এবং নতুন একটা প্রেরণা যোগাচ্ছে আগামী দিনে পথ চলার।
আমরা অতনুদার সাথে কথা বলে নিলাম। অতনুদাকে অনেক অনেক ধন্যবাদ। শুভ নববর্ষ। আমরা সাথে থাকুন আপনারা, আমরা সাথে আরো অনেকের সাথেই আস্তে আস্তে কথা বলে নেব। এখনো শোভাযাত্রা অনেকক্ষণই চলছে, অনেক বড় শোভাযাত্রা। আমরা সাথে থাকুন, আমরা কথা বলছি সবার সাথে। আমরা এই শোভাযাত্রাতে কিন্তু আছি, কিন্তু এই যে বর্ষবরণ, এই বর্ষবরণটাকে কিভাবে উপভোগ করা হচ্ছে বা এটাকে কিভাবে আনন্দ উপভোগ করে সেটাকে প্রতিফলিত করা হচ্ছে, আপনারা দেখুন। রাস্তায় কিন্তু মঙ্গল শোভাযাত্রা বেরিয়েছে, তার মাঝখানে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তারা নাচ করে কিন্তু এই শোভাযাত্রার, মঙ্গল শোভাযাত্রা উপভোগ করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আনন্দে সবাই নাচ করছে, উপভোগ করছে। আমরা একটু এখানে কথা বলে নেব।
আমাদের এই মঙ্গল শোভাযাত্রা, আমরা আর কিছুক্ষণের মধ্যে এসে অন্তিম জায়গায় পৌঁছাবো। আমাদের সবার মঙ্গল হোক এই উদ্দেশ্যে আমাদের এই মঙ্গল শোভাযাত্রা।
অনেক অনেক ধন্যবাদ অমিতাভ দাকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে উচ্ছ্বাসিত নাচে মঙ্গল শোভাযাত্রা কিন্তু রায়গঞ্জের রাজপথে এগিয়ে চলছে। গানে নাচে কিন্তু একদম রাস্তা কিন্তু রমরমা, যেখানে কিন্তু আস্তে আস্তে।
আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি কিন্তু বারবার বারবার মঙ্গল শোভাযাত্রা কিন্তু রায়গঞ্জ রাজপথে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নাচে গানে রাস্তা দেখছি কিন্তু আমরা জমজমাট, চারিপাশে কিন্তু লোকজন কিন্তু শোভাযাত্রাকে উপভোগ করছে রাস্তার সাইড দুধারে দাঁড়িয়ে। আমরা একটু এখানে কথা বলে নিব। রায়গঞ্জের একটি বিশিষ্ট ডান্স একাডেমির নাম হচ্ছে ঘুঙুর, তারাও এই নববর্ষের শোভাযাত্রাতে এখানে পার্টিসিপেট করেছে। আমরা তাদেরই মধ্যে একজনের সাথে একটু কথা বলে নেব। কি নাম তোমার?
আবৃত্তি দেব।
কেমন লাগছে আজকে এই রাস্তায় নেমে?
খুব ভালো লাগছে। আজকে আমরা টিম ঘুঙুর থেকে বেরিয়েছি, প্রথমবার অংশগ্রহণ করেছি, আমাদের খুবই ভালো লাগছে।
টিম ঘুঙুর থেকে তোমরা কতজন এখানে পার্টিসিপেট করেছো?
আমরা টিম ঘুঙুর থেকে, আমাদের ঘুঙুরের টিমের 8 জন, আর আমরা বাকি আরো আমাদের মায়েরা আছে, বাকি সব বন্ধু বান্ধব আছে, অনেকজন, আমরা প্রায় 40-50 জন মিলে বেরিয়েছি।
আমরা কিন্তু এই মঙ্গল শোভাযাত্রার একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি। ধীরে ধীরে এই শোভাযাত্রা গীতাঞ্জলি সিনেমা হল পার করে মুনলাইট মোড়ের দিকে আবার এগিয়ে যাচ্ছে। তো আমরা এখানেই আমরা আমাদের এটা শেষ করব। নববর্ষের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন প্রত্যেকটি মানুষের জীবন হয়ে উঠুক উজ্জ্বল সুখে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানেই শেষ করছি।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।